আমার নিজ জেলা দিনাজপুর, বিরল থানা থেকে। আমি দিনাজপুর জজ কোর্ট জজ কোর্টে সাব জজ টু এর পেশকার হিসেবে কর্মরত আছি। আমি বাজানের কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে শ্বাস, যে আপনি বললেন দিনে বাম শ্বাস, রাতে ডান শ্বাস। বাম শ্বাসের অনেক সময় দেখা যায় যে বাম শ্বাস অল টাইম ক্লিয়ার আছে, মানে এদিকে আমার লাইন ক্লিয়ার, এইটাকেই কি বোঝাতে চাচ্ছেন যে আমার শুভ এটা? আচ্ছা, অনেক সময় আবার দেখা যায় ডানও ক্লিয়ার, একসঙ্গে আবার দুটোই ক্লিয়ার থাকে, ইড়া পিঙ্গলা সুষুম্না দুটোই, তিনটে। এই তিনটার ক্ষেত্রে কোনটাকে আমি কি হিসেবে আইডেন্টিফাই করবো এবং কোন ইঙ্গিত বহন করে কোনটা, এই জিনিসটা জানতে চাচ্ছিলাম বাজান। জয়
মোকাররম হোসেন।
মোকাররম হোসেন, দিনাজপুর।
এই দিনাজপুরের মোকাররম, বিরল থানা, তার প্রশ্ন বা তার জিজ্ঞাসা হলো যে ইড়া পিঙ্গলা সুষুম্না আমরা যেটা বলি, ডান বাম আর মধ্যমা, দুটা শ্বাস যদি সমানে চলে, যদি বাম চলে, যদি ডান চলে, কিভাবে আমরা কাজে লাগাবো বা কিভাবে উপকৃত হব। আমি বারবারই বলছি যে যদি সূর্য দৃশ্যমান থাকে তবে দিন, এই দিনে বাম শ্বাসটা শুভ। তোমার যদি বাম থাকে তো ভালো, বাম যদি না থাকে তুমি দিনে চেয়ারে বসলেও ডানে হেলান হবে, বালিশে বসো, বিছানায় বসো, চেয়ারে বসো, যে জায়গায় বসো তোমার হেলানটা ডানে থাকবে, অটোমেটিক বামটা থাকবে। আর যদি রাত হয় তা তোমার ডান শুভ হবে, ডানে রাত সন্ধ্যার পরে তোমার বামে হেলানটা হবে, বালিশে হোক, চেয়ারে হোক, গাড়িতে হোক, ট্রেনে হোক, বাসে হোক, হেলানটা থাকবে বামে। বামে হেলানটা থাকলে ডান অটোমেটিক চালু থাকবে। এছাড়া তুমি পরীক্ষা করেও দেখতে পারো। আর যদি হঠাৎ করে তোমার এখন হলো দিন বেলা বাজে বারোটা, এখন আমার শ্বাস ডানে চলে, তো বামে নিতে হবে, তো বামে যদি নিতে হয় তাহলে শ্বাসটা তোমাকে পরিবর্তন করে নিতে হবে।
চেন ছুটিয়ে নিতে হবে, চেন।
কিভাবে? যতক্ষণ ধরে রাখবে, এটার নিয়মটা হলো তুমি যদি ইচ্ছা করে আর বিশ মিনিট ধরে রাখো তাহলে চল্লিশ মিনিট একা একা থাকবে। শ্বাসটা দ্বিগুণ সময় পরিবর্তন হয়, এটা সূত্র। কিন্তু তুমি যদি এইভাবে দশ মিনিট তাহলে ধরে রাখো তাহলে ও বিশ মিনিট তোমার একাই চলবে। দশ মিনিট তুমি ধরে রাখো, ও বিশ মিনিট একাই চলবে। পাঁচ মিনিট তুমি ধরে রাখো, ও দশ মিনিট একাই চলবে। তারপরে যদি আবার চেঞ্জ হয়, মনে থাকবে?
জি জি।
মনে থাকবে? আর শুভ শুভ এইটাই। আর এটা গেল ইড়া পিঙ্গলা, ডাইনার বাম, থাকলো সুষুম্না। সুষুম্নার কাজ এইটা না, শ্বাস নিয়ন্ত্রণ না, সুষুম্নার কাজ হলো শুক্র রক্ষা। সুষুম্না কাণ্ড যেটা বলা হয় স্পাইনাল কর্ড বা এই ইয়া মোটা শিরা বা।
বন্ধ হয়ে গেছে, বন্ধ।
Thanks for watching. Lots of love.